অরুণাভদা, দেবক কথা বলছি Channelhindustan থেকে।
হ্যাঁ।
অরুণাভদা, তুমি জানো যে গতকাল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাথমিক শিক্ষকদের বিষয়ে যে রায় দিয়েছেন, তাতে যেটা হচ্ছে যে পূর্ববর্তী রায় অর্থাৎ বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায় ছিল চাকরি খারিজের, সেই রায়টাকে বাতিল করা হয়েছে।
হুম
সেই সময় যখন এই নিয়ে খুব হইচই চলছে, একমাত্র তুমি, আমার মনে আছে যে তুমি এই পুরো বিষয়টারই উল্টো দিকে দাঁড়িয়ে তোমার বক্তব্য পেশ করেছিলে এবং সমালোচিতও হয়েছিলে।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে তুমি বিষয়টাকে কিভাবে দেখছো এবং তুমি কি বলবে?
না, প্রথমত আমি একটা কথা আছে আমাদের আইনের জগতে, প্রিন্সিপাল ন্যাচারাল জাস্টিস, মানে তুমি কাউকে পানিশমেন্ট দিতে গেলে তুমি শাস্তি দাও, তাকে শুনতে হবে। সেই হিসেবে আমি বলেছিলাম একজনের চাকরি 100, 22,000, 10,000, 9,000, 1900 এরকম।
তুমি যে কথাটা বলছো যে এতজনের একটা বাল্ক যখন একটা মানুষের জন্য সিদ্ধান্ত দেওয়া হচ্ছে, তখন সেইখানে তুমি বলতে চাইছো যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকের বিষয়টা দেখা দরকার, যে একটা দুর্নীতি যদি হয়েও থাকে সেখানে সবাই যে দুর্নীতি করেছে এইটা তো প্রমাণ হয় না।
হ্যাঁ,
এবং কোর্ট যেটা গতকাল ডিভিশন বেঞ্চ বলেছে যে তদন্তকারী সংস্থা এমন কিছু করতে পারেনি, এমন কিছু দেখাতে পারেনি যাতে বোঝা যায় যে এই দুর্নীতিতে সবাই যুক্ত।
না, হ্যাঁ, সেটাই আমি বলছি, আমি সেটাই বলেছি যে কারো চাকরি চলে গেল, সে জানতেই পারলো না তার চাকরিটা চলে গেছে, সেটা ঠিক না।
হুম। হ্যাঁ। হুম।
সে হয়তো সৎভাবে পরীক্ষা দিয়েছে বা সে তো যা জানা দিয়েছে, হ্যাঁ।
হুম। হুম।
সুতরাং মানে 100 জনের মধ্যে যদি 5 জনও পারে, তো বিনা শুনানিতে তাদের 5 জনের চাকরিটা যাওয়া উচিত।
ওর মধ্যে আরেকটা সমালোচনা একটু হচ্ছে এই মানে এই রায়ের পর থেকে, যে অনেকে বলতে চাইছেন যে মানবিক কারণে এই রায় দেওয়া হলো, এবং মানবিক কারণটাকে একটুখানি মানে আমি বলবো একটু বাঁকা চোখেই দেখা হচ্ছে, যে বিষয়টা এরকমভাবে বলা হচ্ছে যে যদি কেউ চুরি করে থাকে এবং তারপরে যদি দেখা যায় যে সে মানবিক কারণে তার চুরিটাকে তার চুরির দোষ থেকে তাকে রেয়াত করা হলো, এইরকমভাবে বিষয়টা অনেকে বলতে চাইছেন।
এইটা। হুম হুম হুম।
হ্যাঁ, তোমার কি মনে হয় যে বিষয়টা কি এইভাবে দেখার কথা?
না না, প্রথমত মানবিক কারণ কি আছে আমি জানি না, মানবিক ওটা আমি
মানবিক কারণ মানে কোর্ট এই কথা বলেছে যে 9 বছর ধরে তারা চাকরি করছেন, এই সময় তাদের চাকরি চলে যাওয়াটা তাদের পক্ষে এবং পরিবারের পক্ষে ভালো নয়।
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা তো থাকেই, সেটা মানবিক কারণে থাকে।
হুম।
জাস্টিস করতে গেলে বিচারে করে, কিন্তু যখন তুমি কাউকে না শুনে দেবে সেই রায়টা ভুল। এটা আমি গোড়া থেকেই বলছি, অনেকে রেগে যায়, না শুনে আমার চাকরিটা যাবে কেন? আর আমি যে 6 বছর হোক, 10 বছর হোক, আমি এই যে এখন একটা ইয়ে হয়েছে, বিচারপতির অনেকে জানে না, আমি চাকরি করেছি, কাজ করেছি, শ্রম দিয়েছি, আর্টিকেল 23 বলছি কাউকে বেগার খাটানো যাবে না কনস্টিটিউশনের। হ্যাঁ, আমার থেকে বলে দিল টাকাটা ফেরত নাও, এটা করা যায় না, উচিত না। তাকে অন্তত সুযোগ দেওয়া উচিত, কেন তার টাকাটা ফেরত নেওয়া হচ্ছে তাকে বলতে দেওয়া উচিত। এগুলো করছে না, কি করা যাবে?
অরুণাভদা, এই ঘটনার থেকে না আর একটা বড় বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে কোর্টের মানে দেখো গণতন্ত্রের যে কটা দরজা তার মধ্যে কোর্ট একটা বড় দরজা, এবং সেখানেও যদি এরকম হয়, কোর্ট আনকোট আমি বলছি, অনেকেই মতামত দিচ্ছেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যদি একজন বিচারক রায় দেন, কোর্ট আনকোট এই আলোচনা চলছে, তাহলে তো সেটা মারাত্মক ব্যাপার।
হুম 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 হ্যাঁ, কি হয় জানো তো, অনেক সময় দুটো জিনিস আছে। একটা লর্ড হোমস বলে আমেরিকার এক জাজ ছিলেন, তিনি বলেছেন বিচার জাস্টিস বলে কিছু নেই, আইনটা তোমাকে যেখানে নিয়ে যাবে সেই অবধি।
আচ্ছা,
বিচার মানে সুবিচার বলে কিছু নেই, তোমার আইনটা যেখানে নিয়ে যাও, আইন যদি না থাকে তাহলে এক জিনিস, আইন যদি থাকে তাহলে সেই আইনটা যেখানে অবিচার হোক, যেখানে পৌঁছবে সুবিচার হোক, সেইখানে তোমায় যেতে হবে, তার বাইরে তুমি যেতে পারো না। এখন অনেক সময় বিচারপতির এই ব্যাপারগুলো না দেখে, আইনটা না দেখে তারা ব্যক্তি স্বার্থে মানে নিজের স্বার্থে না বললে আচ্ছা ভালোর জন্য আমি করে দিলাম, এরকম করছে, এটা ঠিক না। এই
মানে একটা কথা আমি অরুণাভদা একটু ডিটেলে তোমার থেকে জিজ্ঞেস করি, তুমি অত্যন্ত সিনিয়র একজন আইনজীবী, মানে এই সময় কি মস্তিষ্কে কি এরকম হতে পারে যে আমার কোনো রাজনৈতিক প্রভাব কাজ করছে, নিজের রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক দর্শন কাজ করছে?
হ্যাঁ, হয়তো হয়তো না, উদ্দেশ্য আমি বলছি না, অনেক সময় মনে করি আর রাজনৈতিকভাবে এটা ঠিক, গরিবের উপর করা উচিত, গরিবকে বড় লোকের উপর তুলে দেওয়া উচিত, কিন্তু আমাদের আইনটা হলো আইনের মাধ্যমে তো করবে, রাজনৈতিক উদ্দেশ্য না, উদ্দেশ্য তো সবারই থাকে, তোমারও একটা আইডিয়া আছে, আমারও একটা আইডিয়া আছে,
হুম, হ্যাঁ,
বুঝতে হবে। তারপরে বিচার সুবিচার বলে কিছু নেই, বিচার অবিচার কিছু নেই, আইন যেখানে পৌঁছবে সেইখানে হবে। আইন না থাকলে তাহলে এক জিনিস, আইন থাকলে তোমার সে আইনে বেরোতে হবে, তাতে অবিচার হতে পারে, সুবিচার হতে পারে।
অনেক ধন্যবাদ অরুণাভদা, অনেক ধন্যবাদ।
হুম।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।